হ্যালো বন্ধুগণ, dui Shalik agami porbe দেখতে পারবেন ঝিলিকের বাবা দেবাকে নিয়ে গেল আখির কাছে। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। ঝিলিকের বাবা যখন আখির জন্য খাবার নিয়ে রওনা দিয়েছিল তখন দেবা ঝিলিকের বাবাকে রাস্তায় আট করালো, বলল এ খাবার নিয়ে কোথায় যাচ্ছ? তখন ঝিলিকের বাবা চমকিয়ে গেল। ঝিলিকের বাবা বলে, আমার জন্য খাবার নিয়ে যাচ্ছি। দেবা বলে, আমি তো কোনোদিন আপনাকে দেখিনি খাবার সঙ্গে করে নিয়ে যেতে, তাহলে এই খাবার কার জন্য? আজকে বলে যেতে হবে আমার আখি কোথায়, বলতে হবে। ঝিলিকের বাবা দেবাকে বলে, আমাকে কথা দে, এ কথা কারো কাছে বলবি না, কারো সাথে শেয়ার করবি না। আখি আছে আমারই কাছে হেফাজতে, তবে তুই এ কথা কারো কাছে বলতে পারবি না। ঝিলিকের বাবা দেবাকে বলে, আখি আছে আমার কাছে। দেবা তখন অনুরোধ করতে শুরু করলো, আমাকে একবার আখির সঙ্গে দেখা করতে দিন। ঝিলিকের বাবা দেবাকে বলে, রাতে তোকে আখির কাছে নিয়ে যাব।